প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ডাকে আজ থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলছে। শুধু তাই নয়, শিক্ষকরা অবস্থান নিয়েছেন উপজেলা ও থানা শিক্ষা অফিসের সামনে। এই আন্দোলনের তীব্রতা প্রমাণ করে যে শিক্ষকদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কিন্তু কেন এই কঠোর পদক্ষেপ? শিক্ষকরাই বা কি বলছেন? অর্থ মন্ত্রণালয় থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও ২২ দিন পেরিয়ে গেলেও তাদের দাবির কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। শিক্ষকদের মূল দাবি তিনটি, যা দেশের প্রাথমিক শিক্ষার গুণগত মানের সঙ্গে সরাসরি যুক্ত। বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ, এটি শিক্ষকদের দীর্ঘদিনের প্রধান দাবি। উচ্চতর গ্রেডের জটিলতা দূরীকরণ, ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার ক্ষেত্রে বিদ্যমান জটিলতা দূর করতে হবে। শতভাগ বিভাগীয় পদোন্নতি, সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করতে হবে। এই শাটডাউন কর্মসূচির ফলে ব্যাহত হচ্ছে কয়েক কোটি শিক্ষার্থীর পড়াশোনা। শিক্ষাবিদ এবং অভিভাবকরা উদ্বেগ প্রকাশ করেছেন, একটি জাতির ভবিষ্যৎ নিয়ে এমন অচলাবস্থা আর কতদিন? Faisal Ahmed, WMZ News, Dhaka.